এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র বলেছেন, শত্রুরা আমাদের আকাশে কয়েকটি কোয়াডকপ্টার উড়িয়েছিল, সেগুলো ধ্বংস করা হয়েছে। বিমান চলাচল সহ সবকিছু স্বাভাবিক রয়েছে। ইরানের সেনাপ্রধান মুসাবি বলেছেন, আকাশে ছোট আকারের কয়েকটি সন্দেহজনক উড়ন্ত বস্তুকে দেখার পর সেগুলোকে লক্ষ্য করে গুলি চালানো হয়, সেগুলো ধ্বংস হয়েছে। কোন ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ইরানে ঘটেনি। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা করা হয়নি বলে দাবি বাংলাদেশের প্রধানমন্ত্রীর। বিএনপির মহাসচিব বলছেন, দেশ এখন আওয়ামী মগের মুল্লুক। এবং ভারতে আজ থেকে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। বিজেপির বিরুদ্ধে আবারও ধর্মীয় রাজনীতির অভিযোগ তুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানের আকাশে ছোট আকারের কয়েকটি সন্দেহজনক উড়ন্ত বস্তুকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল সৈয়দ আব্দুর রহিম মুসাভি আজ সকালে এক প্রতিক্রিয়ায় বলেছেন, ইস্পাহানে বিস্ফোরণের যে শব্দ শোনা গেছে তা ছিল সন্দেহজনক উড়ন্ত বস্তুকে লক্ষ্য করে গুলি চালানোর শব্দ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে গুলি ছোড়ার কারণে এই শব্দ শোনা গেছে। আজকের ঘটনায় কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি বলে তিনি জানান। এসব উড়ন্ত বস্তুকে খুবই ছোট আকারের ড্রোন হিসেবে উল্লেখ করেছে ইরানের কোন কোন গণমাধ্যম। সেনাপ্রধান বলেন, আকাশে উড়ন্ত বস্তুর উপস্থিতির বিষয়টি নিয়ে তদন্ত চলছে, এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। এর আগে ইস্পাহান প্রদেশের সিনিয়র সামরিক কর্মকর্তা মিহান দোস্ত বলেছেন, ইস্পাহানে কোন ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। ইস্পাহান ছাড়াও তাবরিজ শহরের আকাশেও সন্দেহজনক উড়ন্ত বস্তুর উপস্থিতি লক্ষ্য করা যায়। এরপর সেখানকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে।
এদিকে ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র হোসেন দালিরিয়ান বলেছেন, দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে কয়েকটি মাইক্রো ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এবং ক্ষেপণাস্ত্র হামলার কোনো ঘটনা দেশে ঘটেনি। আজ সকালে নিজের এক্স অ্যাকাউন্টে এক পোস্টে তিনি লিখেছেন, ইস্পাহান সহ দেশের কোনো অঞ্চলে এখন পর্যন্ত কোনো বিমান হামলার ঘটনা ঘটেনি। দালিরিয়ান বলেন, কোয়াডকপ্টার উড়িয়ে শত্রুরা ব্যর্থ চেষ্টা চালিয়েছে, যা তাদের নিজেদের জন্যই অপমানজনক। এসব কোয়াডকপ্টারকে ধ্বংস করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA জানিয়েছে, ইরানের সব পরমাণু কেন্দ্র ও স্থাপনা নিরাপদে রয়েছে, সেখানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। IAEA নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে সংস্থাটির এক্স পেজে জানানো হয়েছে। অন্যদিকে ইরানের বিমানবন্দর এবং এয়ার নেভিগেশন কর্তৃপক্ষ জানিয়েছে, স্বল্প বিলম্বের পর আজ রাজধানী তেহরানের ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইরানের সব বিমানবন্দরে বিমান চলাচল স্বাভাবিক হয়েছে। সেখানে এখন স্বাভাবিক কার্যক্রম চলছে। বর্তমানে ইরানের পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং কারো মধ্যে কোনো ধরনের উদ্বেগ উৎকণ্ঠার বালাই নেই বলে আমাদের সংবাদদাতারা জানিয়েছেন। ইরানের স্থানীয় সময় আজ ভোর 4টার দিকে কোনো কোনো সূত্র জানায় ইস্পাহানে বিকট শব্দ হয়েছে। এরপরই পশ্চিমা গণমাধ্যম খবর দেয় ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে, কিন্তু এরপর জানা যায় ইস্পাহান সহ ইরানের কোথাও ক্ষেপণাস্ত্র হামলা বা বিস্ফোরণের ঘটনা ঘটেনি। সন্দেহজনক উড়ন্ত বস্তু লক্ষ্য করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে গুলি চালানোর কারণেই এমন শব্দ তৈরি হয়েছিল। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল তার দেশের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও তেল আবিব ও তার সহযোগীদের অনুতপ্ত করা হবে। ইহুদিবাদী ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে খবর প্রকাশিত হওয়ার পর গতকাল তিনি এ হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি ইরানের মধ্যাঞ্চলীয় শাহরুদ শহরের একটি স্টেডিয়ামে গতকাল বৃহস্পতিবার সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। সেখানে তিনি বলেন, ইহুদিবাদী সরকার যদি আরেকবার ভুল করে এবং ইরানের পবিত্র ভূমির বিরুদ্ধে সামান্যতম হামলাও চালায়, তবে আমরা এমন পাল্টা আঘাত হানব যাতে তেল আবিব ও তার দোসররা অনুতপ্ত হয়। জাতিসংঘের সনদের সুস্পষ্ট লঙ্ঘন করেছে আমেরিকা, একথা বলেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি মার্কিন ভেটোর বিরুদ্ধে নিন্দা জানিয়ে বলেছে, ভেটো ক্ষমতা ব্যবহারের মাধ্যমে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনিদের বৈধ অধিকার অর্জনের পথ রুদ্ধ করেছে এবং এর ফলে ফিলিস্তিনি জাতির ৭৫ বছরের টানা দুঃখ কষ্ট চলতেই থাকবে। গতরাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সদস্যপদ লাভের প্রস্তাবে ভেটো দেয় সাম্রাজ্যবাদী আমেরিকা। এর ফলে ১৫ সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদের ১২টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ভোট দেয়া সত্ত্বেও এ সংক্রান্ত প্রস্তাব পাশ হতে পারেনি। ব্রিটেন ও সুইজারল্যান্ড ভোটদানে বিরত ছিল। আমেরিকা এমন সময় ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সদস্যপদ আটকে দিল যখন ওয়াশিংটন গত ৩ দশকেরও বেশি সময় ধরে জোর গলায় ফিলিস্তিন সংকটের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি করে আসছিল। অর্থাৎ মার্কিন সরকার বলে আসছিল যে ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করার মাধ্যমে মধ্যপ্রাচ্য সংকটের সমাধান করতে হবে। কিন্তু বৃহস্পতিবার রাতের ভোটাভুটিতে ভেটো প্রদানের মাধ্যমে সাম্রাজ্যবাদী আমেরিকা নিজের মুখোশ উন্মোচন করে দিয়েছে, এই বলে যে ওয়াশিংটন মুখে যাই বলুক না কেন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সে আত্মপ্রকাশ করতে দেবে না। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য। ২০১১ সালে ফিলিস্তিন প্রথমবারের মতো জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ লাভের আবেদন করেছিল, কিন্তু আমেরিকার বিরোধিতার কারণে সে সময়ও সে আবেদন প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছিল ফিলিস্তিন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কোন ধরনের রাজনৈতিক মামলা দায়ের করা হয়নি। তিনি বলেন, যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তারা অপরাধ করেছে, তাই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজ গণভবনে বাংলাদেশ কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কমিটির সদস্যদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, এসব অপরাধের শাস্তি নিশ্চিত করতে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটা এখন আওয়ামী মগের মুল্লুকে পরিণত হয়েছে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর জবরদস্তিমূলকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে আওয়ামী শাসক গোষ্ঠী। অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে তারা। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরছি বিশ্ব সংবাদে। আজ থেকে ভারত জুড়ে শুরু হয়েছে প্রথম দফার লোকসভা নির্বাচন। 17টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভোট হচ্ছে 102টি আসনে। 7 দফার মধ্যে এই প্রথম দফায় সবচেয়ে বেশি আসনে ভোট গ্রহণ করা হচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গে ভোটের প্রচার এখনো অব্যাহত রয়েছে। মুর্শিদাবাদে ভোট প্রচারে ফের বিজেপির বিরুদ্ধে ধর্মীয় রাজনীতির অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার অভিযোগ, ভোটে ফায়দা লুটতে ইচ্ছাকৃতভাবে মুর্শিদাবাদে অশান্তি বাঁধানোর চেষ্টা হচ্ছে। আর বিজেপি যে ধর্মের নামে রাজনীতি করছে সেটা আসল হিন্দু ধর্ম নয় বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পূর্ণাঙ্গ সদস্যপদ লাভের প্রস্তাবে ভেটো দেওয়ায় আমেরিকার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়াও। মস্কো বলেছে, পরিষদের বেশিরভাগ দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দেওয়া সত্ত্বেও আমেরিকা ভেটো প্রদানের মাধ্যমে নিজের ফিলিস্তিন সংক্রান্ত সুপ্ত বাসনা প্রকাশ করে দিয়েছে। বৃহস্পতিবার রাতে নিরাপত্তা পরিষদের ভোটাভুটির পর জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া এক বক্তব্যে তার দেশের এই অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, বিশ্ব সমাজের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ দেশ ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সদস্যপদের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু আমেরিকা এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান তার দেশের বিরুদ্ধে আর কোন সামরিক হঠকারিতা না দেখাতে ইহুদিবাদী ইসরায়েলকে বাধ্য করার জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আবার কোনো আগ্রাসন চালালে ইসরায়েলকে নিষ্পত্তিমূলক জবাব দেয়া হবে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ব্রিটেনের সাবেক একজন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তার দেশ বিশ্বে তার প্রভাব হারিয়ে ফেলেছে এবং বিশ্বের কয়েক ডজন মধ্যম মানের শক্তির মধ্যে একটিতে পরিণত হয়েছে ব্রিটেন। তার এ ধরনের বক্তব্যের তাৎপর্য সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ব্রিটেনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড মিলিব্যান্ড সম্প্রতি বলেছেন, ব্রেক্সিটের পর তার দেশ বিশ্বে তার প্রভাব হারিয়েছে এবং বিশ্বের কয়েক ডজন মধ্যম মানের শক্তির মধ্যে একটিতে পরিণত হয়েছে। বর্তমানে ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির সভাপতি এবং প্রধান নির্বাহী মিলিব্যান্ড বলেছেন, ক্রমবর্ধমান পতন ঠেকাতে ব্রিটেনের উচিত পররাষ্ট্র ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের সাথে নতুন কাঠামো ও প্রতিশ্রুতির ভিত্তিতে কর্মপরিকল্পনা ঠিক করা। তিনি বলেন, ন্যাটোর সাথে আমাদের সম্পর্ক খুবই দৃঢ় ও মজবুত, কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমাদের তেমন কোনো সম্পর্ক নেই বললেই চলে। মিলিব্যান্ড আরও বলেছেন, এই বছরের শেষে ডোনাল্ড ট্রাম্প পুনরায় নির্বাচিত হলে ব্রিটেনের পতন আরও ত্বরান্বিত হতে পারে। তিনি বিশ্বাস করেন যে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন দ্বিতীয় মেয়াদে জয়ী হলেও সক্রিয় ও টেকসই বৈশ্বিক কৌশলগত নেতৃত্ব প্রদানে আমেরিকার সদিচ্ছা ও ক্ষমতা নিয়ে সন্দেহ আছে। গার্ডিয়ান জানিয়েছে, ব্রিটেনের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড মিলিব্যান্ড আরও বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে, ৬০ লাখ ইউক্রেনীয় শরণার্থীকে আশ্রয় দিয়েছে, জি-20 গ্রুপের সক্রিয় সদস্য এবং সেই সাথে বাণিজ্য, জলবায়ু ও ডিজিটাল দুনিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাই আমাদের অর্থাৎ ব্রিটেনের চিন্তাভাবনায় পরিবর্তন আনতে হবে। আমাদের বুঝতে হবে, ইউরোপীয় ইউনিয়নকে বাদ দিয়ে রাশিয়ার ব্যাপারে ব্রিটিশ নীতি দুর্বল এবং কম কার্যকর হবে। চীনের ক্ষেত্রেও তাই। অতএব ২০১৯ সালে ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যে আলাদা রাজনৈতিক ও পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে, সেই সিদ্ধান্ত বাতিল করতে হবে। বৈদেশিক নীতি, প্রতিরক্ষা, নিরাপত্তা এবং উন্নয়নের স্বার্থে ইউরোপের সাথে সহযোগিতা গড়ে তোলা উচিত। মিলিব্যান্ড, যিনি টনি ব্লেয়ার এবং গর্ডন ব্রাউনের অধীনে ২০০৭ থেকে ২০১০ সাল পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি বলেছেন, ব্রেক্সিটের ব্যাপারে একটি ধারণা এমন ছিল যে অন্য দেশের সাথে আলোচনা কিংবা দর কষাকষি না করে বরং নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করে ব্রিটেনের স্বার্থ রক্ষা করতে হবে। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের সরকার ব্রিটিশ নীতি নির্ধারকদের জন্য বিদ্যমান বিপদ সম্পর্কে সতর্ক করে দিয়ে বলেছিলেন, ক্রমবর্ধমান বৈশ্বিক ঝুঁকি এবং নিজেদের দুর্বলতার বিষয়টি বুঝতে হবে। আমাদেরকে অবশ্যই আমাদের ক্ষমতার বাস্তবতা বুঝতে হবে এবং আমাদের অবস্থাটা অতীতের মতো নয়। আমাদের কাছে সৌদি আরবের মতো বিশাল বাজেট বা অর্থ সম্পদ, ইউরোপীয় ইউনিয়নে ফ্রান্সের শক্তিশালী প্রভাব, তুরস্কের আঞ্চলিক প্রভাব, ভারত বা ইন্দোনেশিয়ার মতো বিশাল জনশক্তিও নেই। এ কারণে বিশ্ব ব্যবস্থায় আমরা মধ্যম শক্তির দেশে পরিণত হয়েছি। আমাদের সম্পদ, সামরিক সম্পদ এবং অন্যদের তুলনায় খ্যাতি গত এক দশকে হ্রাস পেয়েছে। অর্থনীতি থেকে শুরু করে জলবায়ু সংকট, জাতীয় নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়ন প্রভৃতি ক্ষেত্রে আমাদের অবস্থান আরো দুর্বল হবে যদি না আমরা এখন থেকে কাজ না করি। কারণটি সহজ, বিশ্ব একটি অস্বাস্থ্যকর ভারসাম্যহীনতার দিকে এগিয়ে যাচ্ছে এবং যুক্তরাজ্য বেশ কিছু ভুল প্রক্রিয়ার মধ্য দিয়ে এগোচ্ছে।
আপনারা রেডিও তেহরানের অনুষ্ঠান শুনছেন সরাসরি তেহরান স্টুডিও থেকে। ইন্টারনেটে আমাদের অনুষ্ঠান প্রতিদিন শুনুন এই ঠিকানায় parstoday.ir/bn। আমাদের কাছে ইমেইল করার ঠিকানা radiotehran1982@gmail.com।
যারা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমাদের সংবাদটি শুনলেন, এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও রেগুলার সংবাদ শুনতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।